জীবনের সকল চাওয়া পাওয়া জীবন দেখেই হয় না, জীবনের চাওয়া পাওয়াগুলো অন্যরকম থাকে। Assalamualaikum, সবাই কেমন আছেন? এই রোদ্রে আমি আজকে কি কি করলাম দেখেন। এই যে লাল মরিচগুলো, এগুলি শুকা দিলাম, একটু বুদ্ধি করে টিনের উপরে শুকা দিয়ে দিলাম, মানে কি পরিমাণ লেভেলের ব্রেন আমার। তারপর রান্না করতে চলে আসলাম। আজকের আমার অনেক দিন পর, মানে আমি এখন পর্যন্ত ডাল দিয়ে পাট শাক খাইনি, পাট শাকই আমি কম খাই। তো সেইখানে হচ্ছে ডাল দিয়ে পাট শাকটা আমি নিজে একা একা রান্না করলাম এবং খেতেও মোটামুটি খারাপ লাগছে, একদম রান্না কারিগর খারাপ না আমি। তো এই তো দেখে নিচ্ছেন যে আমি ডালটাকে হচ্ছে আগে ফুটিয়ে নিলাম সুন্দর করে, জানে ডালটা একদম পেস্ট পেস্ট হয়ে যায়। এবং ডাল নাকি অনেকক্ষণ জাল দিলে, মানে অনেকক্ষণ ডাল রান্না করলে ডালের নাকি স্বাদ বাড়ে। আমি জানি না, আমার কাছে মনে হয় একই রকম। যাই হোক, তো এই তো ডালটাকে একটু রান্না করার চেষ্টা করলাম এবং আমার কাছে মনে হয় সংসারটা সুন্দরভাবে নিজেকে পরিচালনা করার জায়গা। আমার কাছে একটা সংসার মানে শুধুমাত্র খাইলাম, ঘুরলাম, কেনাকাটা করলাম, এটাই সংসার না। সংসার মানেই হচ্ছে জীবনের পাওয়া না পাওয়া, চেষ্টা সাধনা, সকল কিছুই আমার কাছে মিলেমিশে মনে হয় যে সংসার। এই যে দৌড় দিয়ে ছাদে চলে গেলাম, সেখান থেকে মরিচ শুকালাম, মরিচ শুকিয়ে দেন আবার চলে আসলাম রান্না করার জন্য। আমাকে কিন্তু কেউ কাজ করার তাড়া দেয় নাই, এটা হচ্ছে আমার নিজেরই কাজ করার ইচ্ছা যে এটা আমার সংসার। এবং এই যে বাড়ি থেকে নিয়ে আসছিলাম বোম্বাই মরিচ, তারা বুড়ো হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে। কি আর করার, সবারই তো বৃদ্ধের ছাপ পড়তে হয়। তো বোম্বাই মরিচেরও মোটামুটি বৃদ্ধের ছাপ পড়ে গেছে এবং তারা অলমোস্ট বুড়ো হয়ে গেছে। এই বুড়ো বোম্বাই মরিচগুলো ডাইলের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সাথে দিয়ে দিলাম হচ্ছে হলো সেই পাট শাক। আমি নিজে বাজারে গিয়া 15 টাকা দিয়া এক মোটা পাট শাক কিনে নিয়ে আসছি। মাঝে মধ্যে মনে হয় নিজেরা নিজে অনেক বড় একটা ধনী, কারণ 15 টাকা পাট শাক, আমার শ্বশুরের পাট শাক খায় ছাগলে, আর আমি 15 টাকা দিয়া পাট শাক কিনে লইছি। 15 টাকা আপনার দ্বারা কিচ্ছু মনে হইবে না, বাট আমার দ্বারা মনে হইবে যে 15 টাকা মনে হয় 15 লাখ টাকা, যেকালে 15 টাকা নিজের দ্বারা না থাকে সেকালে 15 টাকার অনেক মূল্য থাকে। এই তো এখন দিয়ে আইলাম হচ্ছে হলো বাগার দিতে। আমার যে কড়াইটা দেখতেছেন, এই কড়াইটা কিন্তু একালে ভাইরাল কড়াই, মানে এই কড়াই দিয়া যারা যারা রান্না করছে সবাই মোটামুটি সবাই রান্নার হাত সুন্দর হয়েছে, রান্না সুন্দর হয়েছে। কিন্তু আমার রান্না সুন্দর হয়, কিন্তু সবাই খাইলেই বুঝতে পারে, স্যার আর বোঝার কোনো সিস্টেম নাই। তাই বেশি একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের দাম যেহেতু কম একটু বেশি পেঁয়াজ রসুন দিয়ে এটার বাগার দেওয়ার চেষ্টা করলাম। আর আমি বাগারও দিয়ে দিলাম এবং রান্নাও শেষ করলাম। এদিকে আবার রাঁধছিলাম চিংড়ি মাছ ভুনা করছি, আবার পুঁই শাক রান্না করছি, যেহেতু মেয়ে আবার ডাল খাইতে পারবে না ঝাল, এবং এখানে ডাল আর সেই পাট শাক, অনাকাঙ্ক্ষিত পাট শাক। আজকে।